মুরগির মাংস খেতে ভালোবাসেন? তাহলে বলুন তো কোন দেশের জাতীয় পাখি মুরগি? কি অবাক লাগছে? মনে হচ্ছে জাতীয় পাখি আবার মুরগি? আজ্ঞে হ্যাঁ। উত্তরটা হলো আমাদের প্রতিবেশী দেশ sreelanka। শ্রীলঙ্কার জাতীয় পাখি হলো শ্রীলঙ্কার junglefoul। একে অবশ্য আগে সিলাল junglefoul বলা হতো। শ্রীলঙ্কার প্রত্যেকটি জঙ্গলে একমাত্র এই পাখিটিকেই দেখতে পাওয়া যায়। এই মুরগি এক ধরনের প্রজাতি। junglefoul কিন্তু সর্বভুক হয়। একে অনেকে বন মুরগিও বলে থাকে। এটি একটি বিরল প্রজাতির পাখি যা শুধুমাত্র শ্রীলঙ্কাতেই দেখতে পাওয়া যায়। বনমুরগীর দৈর্ঘ্য কম বেশি পঁয়ত্রিশ সেন্টিমিটার এবং ওজন পাঁচশো দশ থেকে ছশো পঁয়তাল্লিশ গ্রাম হয়ে থাকে। যেহেতু শ্রীলঙ্কার নানা জায়গায় এই পাখিটি একমাত্র দেখা যায়, তাই এটি শ্রীলঙ্কার জাতীয় পাখি। আশা করি আজকের তথ্য আপনাদের ভালো লেগেছে।